আপনাদের আজকে একটা রান্না দেখাবো, হাঁসের ডিম দিয়ে ছোটো আলু। এই রান্নাটা তো আমার ঘরে সবাই পছন্দ করে যদি আমার হাতে রান্না হয়। আজকে রেসিপিটা তো আপনাদের দেখাচ্ছি। সেটা ডিমগুলো আগে ভেজে নিলাম লাল লাল করে, তারপর আলুগুলো ভাজবো। আলুগুলো ভাজতেছি কেননা তরকারির স্বাদটা আর বেড়ে যাবে। এই আলুগুলো লাল লাল করে ভেজে নিলাম, একটু হলুদ দিলাম, ওখানে একটু লবণ দিলাম, তারপর ভেজে তুলে নেব। এখন ওই ছোটো আলু পাওয়া যায়, দেশি ছোটো আলু, আমাদের এখানে তো এখন পাওয়া যাচ্ছে এগুলো, এগুলো দিয়ে রান্না করতেছি। এই যে লাল লাল করে ভেজে নিলাম, ডিমগুলো লাল করে ভেজে ভাজে নিচ্ছি যেন তরকারিতে এমন স্বাদ হয় সেই তরকারি দিয়ে ভাতগুলো খাওয়া যায়। ও তেলের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো লাল হয়ে গেলে ওখানের মধ্যে এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া আর একটু পানি দিয়ে নাড়ি দেবো। নাড়ি দেওয়ার পর পরে লবণ দিলাম, কাঁচামরিচ ফালি দিলাম, আবার একটু কুচি পেঁয়াজ কুচি দিলাম আর একটু নেড়ে দেবো। টমেটো দিয়ে দিলাম। টমেটোটা এখানের মধ্যে কষায় একদম ইয়ে করে ফেলবো, গলায় ফেলবো, কেননা টমেটোটা গলে গেলে ওই তরকারির স্বাদটা আরও বেড়ে যায়। রস মানে মরিচের মধ্যে এগুলো মানে একদম গলায় ফেলবো ভালো করে নাড়াচাড়া করে। তারপর এখন পানিগুলো দিয়ে দিলাম। পানিগুলো যখন বলক আসবে তারপরে ডিম আলুগুলো এখানের মধ্যে দিব। এখন এই যে বলক আসছে, এখন ওই যে ডিম ভাজি রাখছে, আলু ভাজি রাখছে, এগুলো দিব। দেওয়ার পরে দু তিন মিনিট মতো রান্না করবো আর কি। যে কালারটা দেখেন কীরকম হয়েছে, টমেটোটা গলে গেছে বলে সেজন্য কালারটা এরকম। এখন গরম মশলাগুলো আমার দিন মধ্যে অনেক সময় গুঁড়া করে দিই, আবার আজকে গোটা দিয়েছিলাম, কেননা আমার গুঁড়া করা আসিল না, সেজন্য আজকে আমি আজকে ডালচিনিটা সময় কম ছিল হাতে, সেজন্য গোটা দিয়ে দিছি ডালচিনি আর এলাচ। কিন্তু আপনি চাইলে গুঁড়া করে দিতে পারেন, গুঁড়া করে দিলে ওই স্বাদটা আরও বেড়ে যায়, কিন্তু আমার হাতে সময় ছিল না বলে সেজন্য আমি গোটা গোটা দিয়ে দিলাম। ডালচিনিটা দেওয়ার পরে দু তিন মিনিট রাখবেন কম আসার মধ্যে, চুলার আগুনটা একটু কমাই দিয়ে দু তিন মিনিট রাখার পর এই যে হয়ে গেল গরম গরম হাঁসের ডিম দিয়ে আলু পরিবেশন করব। এখন কালারটা দেখেন কি সুন্দর হয়েছে, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন আমার মতো। আমার এই রেসিপিটা দেখে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন।